নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে তোমাদের সাথে শেয়ার করব ডিমের চপ। তাহলে চলো দেখে নেওয়া যাক। ডিমের চপ তৈরি করার জন্য আমি এখানে আলু আর ডিম সেদ্ধ করে নিয়েছি। এখন সেদ্ধ করা ডিমটাকে আমি মাঝখানে প্রথমে কেটে নিলাম। এখন আবার এটাকে টুকরো করে নিলাম। তো একটা ডিমকে আমি চারটে করে টুকরো করে নিলাম। আর এখানে আমি সেদ্ধ করা আলুর ওপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, বেশ অনেকটা পরিমাণে দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, তারপর দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি। আর ঝালটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। তারপর দিয়ে দিলাম বেসন। এখানে আমি ছ থেকে সাত চামচের মতো বেসন দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম চালের গুঁড়ো। এখানে আমি তিন চামচ চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়োটা বেশি দিলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে, তাই আমি এখানে তিন চামচ দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম ধনে আর মৌরি গুঁড়ো। তারপর দিলাম অল্প পরিমাণে হলুদ, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি এটাকে মেখে নেব। এখানে কিন্তু জল ব্যবহার করব না, যেহেতু এখানে আলু আর পেঁয়াজ আছে, তাই জল দিলে কিন্তু একদম নরম হয়ে যাবে। তার জন্য আমি জল ছাড়াই এটাকে খুব ভালো করে মেখে নেব। তো দেখো ডোটাকে আমি মেখে রেডি করে রেখেছি। আর এখানে আমি একটি প্লেটে সুজি নিয়েছি। তারপর এখান থেকে আমি ডোটাকে অল্প করে হাতে নিয়ে নিলাম, অল্প চ্যাপটা করে হাতের তলায় নিয়ে নিলাম। এখন ডিমের টুকরোটাকে এর ওপর দিয়ে দিলাম, আবার কিছুটা আমি এর ওপর দিয়ে দিলাম। এখন কিন্তু ডিমটাকে চারদিক দিয়ে ঢেকে দেব, যাতে ডিমটা ভাজার সময় একদমই বাইরে বেরিয়ে না আসে। তো আমি খুব ভালো করে চারদিকটা দিয়ে ঢেকে দিলাম। এখন সুজিটার মধ্যে আমি এটাকে চারদিকটা মিশিয়ে নেব। সুজিটা দিয়ে চারদিকটাতে মিশিয়ে নিলে কিন্তু চপটা বেশ মচমচে হবে ওপরটা। আর এখানে কিন্তু তোমরা সুজির বদলে বিস্কুটের গুঁড়োও দিতে পারো বা টোস্টের গুঁড়োও দিতে পারো। এভাবেই আমি সবগুলো চপকে রেডি করে নেব। আর এই চপটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, তোমরা বাড়িতে করে খেয়ে দেখতে পারো, একদমই ভালো লাগবে খেতে তোমাদের। একদম দোকানের মতো হয়েছিল আর সেন্টটাও খুব সুন্দর হয়েছিল। তো সবগুলো চপকে আমি এভাবেই রেডি করে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সবগুলো চপকে আমি এভাবে রেডি করে নিয়েছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর তেলটাকে ভালো করে গরম করে নেব। তারপর চপগুলোকে এক এক করে আমি তেলে দিয়ে দেব। তো চপগুলোকে আমি তেলে দিয়ে দিলাম। আর এই চপগুলো কিন্তু একদম ডুবো তেলে ভাজতে হবে না, কিছুটা তেল দিয়ে ভাজলেই হবে। তো এখন আমি চপগুলোকে খুব ভালো করে দু সাইডে বা চারদিকে ভেজে নেব। আর এই চপগুলো কিন্তু যেহেতু অনেকটা বড় বড় সাইজের হয়, তাই অনেকক্ষণ টাইম ধরে ভাজতে হবে, তা না হলে ভেতরটা কিন্তু সেদ্ধ হবে না আর ওপরটা একদম পুড়ে যাবে। তো আমি একদম আঁচটা লো ফ্লেমে করে সবগুলো চপকে ভেজে নিয়েছিলাম। এখন আমি চপগুলোকে এক এক করে নামিয়ে নিলাম। তারপর এর ওপরে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিয়ে আর অল্প পরিমাণে বিট নুন ছড়িয়ে দিয়ে এটাকে সার্ভ করে দেব। আর দেখো তোমাদেরকে একটা চপ ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল দেখতে আর খেতেও অনেকটা ভালো হয়েছে।